আজকে অনেকদিন পর একটা ভিডিও করতে আসলাম। তো আজকে আমি একটা জায়গায় আইছি, আগে যেখানে ভিডিও করতাম সেখানে নাই, আজকে আছি অন্য জায়গায়। তো যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখতে অনেক সুন্দর। আর এখানে এমন একটা ঘটনা ঘটে গেছে, তো কীভাবে বলবো কীভাবে বুঝতেছি না। তো এই যে জায়গাটা দেখেন, এই যে জায়গাটা, এই যে জায়গাটা ভাটি ফুল গাছ চারিপাশে দেখেন, চারিপাশে ভাটি ফুল গাছ কত সুন্দর। এই যে তো এইখানে আমাদের গরু রাখা হইতো, এদিকে আমাদের গরু রাখা হইতো, অর্থাৎ গরু বান্ধা হইতো যে ঘাস খাওয়ার জন্য। গত শুক্রবারে সেম একইভাবে গরুটারে রাখা হয়, বান্ধা হয় আর কি। তো সকালে গরু বান্ধার পরে এগারোটা অথবা বারোটার দিকে এখান থেকে গরু চুরি হয়, গরু পাওয়া যায় না। এখানে বাইন্ধে রাখার পরে খোঁজখবর নিতে আসলো, যেহেতু রাস্তার সাইডে একটু ওই পাশে রাস্তা, তো এইখান থেকে এখানে বান্ধা হয়েছিল, এইখানে এই গরু বান্ধা হয়েছিল। তো এই ভাটি গাছের এইদিকে দেখেন এই গাছগুলা ভাটি ফুল, এইখান থেকে আর কি গরুটা চুরি করা হয়, চুরি করে নিয়ে গেছে। খোঁজ খবর করছে, অনেক খোঁজ খোঁজাখুঁজি করার পরে সে গরুর সন্ধান আর পায়নি। অনেকে ভাবছে যে গরুর উঠিয়ে যে যেটা দিয়ে বাঁধে রাখা হয় ওইটা উঠে গেছে কিনা, এই জন্য আর কি পাওয়া যাচ্ছে না। কিন্তু অনেক জায়গায় খোঁজখবর করার পরে পাই নাই। দুই তিন দিন ধরে খোঁজাখুঁজি করছে, তারপরে গরুটারে পাইনি। না পাওয়ার পরে ওইদিকে কোন জায়গায় যেন আমি ঠিক আসি নাই আগে, আজকে আসতেছি এখানে। তো এখানে না কোন জায়গায় যেন গাড়ির চাকার দাগ পাওয়া গেছে এইদিকে। তারপরে যে গাছগুলা ভাঙাচোরা কোন জায়গায় যেন আমি খুঁজতেছি, যদি পাওয়া যায় তো অবশ্যই দেখাবো। এইদিকে হয়তো, এই যে হয়তো এইদিকে তো গাছ ভাঙা ছিল, তারপরে গাড়ির চাকার দাগ ছিল। তো ওইটা যখন দেখা হলো তারপর ভাবলাম যে না, গরু আর পাওয়া যাবে না, সে গরু চুরি হয়ে গেছে।
অনেক কষ্ট করে একটা মানুষ অনেক কষ্ট করে গরু পালে, তারপর সেই গরু যদি এভাবে চুরি হয় তাহলে আর কষ্টের সীমা থাকে না। তো যারা গরু পালে অনেক কষ্ট করে তারাই জানে কেমন লাগে। গত শুক্রবারে এখান থেকে গরু চুরি হয়েছে, দুই তিন দিন ধরে খোঁজাখুঁজি হয়েছে, তারপরও পাইনি। তারপর বিভিন্ন মানুষের গ্রামের মানুষজন আসলো, আসার পরে তারা খোঁজাখুঁজি করছে, করে এক একজনে এক এক পরামর্শ দিছে। দেওয়ার পরে ফকির অর্থাৎ যারা জিন জিনেরই করে, তো ওদের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে যে এখান থেকে বেশি দূর নিয়ে যায়নি। তো সেদিক যেদিকের কথা বলেছে সেইখানে গেছে, যাওয়ার পরে কোনো লাভই হয়নি। পরবর্তীতে যে তুলু রাশি যে আয়না দাপন দেয়, আয়না দাপন না কি যেন কয়, আমি এগুলা জানি না বুঝি না। তো ওইখানে একটা ঠিকানা দেয় যে ওইখানে যাইতে বলে। ওইখানে পরের দিন সকালবেলা ওইখানে চলে যায়। যাওয়ার পরে সে আয়নার ভিতর যে তুলু রাশি, তো সেই লোকটা নাকি দেখছে এখানে একটা গাড়ি আনা হয়েছে। গাড়ি আনার পরে দুইটা ছেলে সে গরুটারে নিয়ে চলে গেছে, এই গরু আর পাওয়া যাবে না। তারপর থেকে খোঁজাখুঁজি বাদ দিয়ে দিয়েছি, কারণ যে একবার হাত থেকে চলে গেছে তার পাওয়া সম্ভব না। এর আগে শুক্রবারের আগে দুইটা গ্রাম থেকে, আমাদের পাশে দুইটা গ্রাম থেকে পরপর দুইটা গরু নিয়ে গেছে। তো দেশের পরিস্থিতি যদি এরকম হয়ে যায় তাহলে মানুষ মানুষ কোথায় যে থাকবে? দেশের পরিস্থিতি আজ এই অবস্থা। ইন্টারনেটে বা অনলাইনে দেখতাম যে অনলাইনে দেখছি যে ঢাকা শহর বা ঢাকার আশেপাশে সমস্যা হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই মারামারি এগুলো হচ্ছে, কিন্তু এইটা যে আমাদের সাথে ঘটে যাবে সেটা কোনো ভাবতে পারিনি। তো আপনারা সাবধানে থাকবেন, যাদের গরু ছাগল যা আছে সাবধানে রাখবেন। কি বলবো আর বলার মতো কিছু নাই। ওটা ঘটনাটা ঘটে গেছে, আসলে কার সাথে কখন কি ঘটনা ঘটে যাবে কেউ জানে না, কেউ বুঝতেও পারে না। এর আগে তো অনেকবার অনেকবার এখানে গরু বান্ধা হয়েছে, এদিকে গরু বান্ধা হয়েছে, কিন্তু কিছু হয় না। তো ভাগ্যে যদি না থাকে যে কোনোভাবে সেটা হারাবে, এটা হচ্ছে মূল কথা। যদি ভাগ্যে না থাকে তাহলে আপনি কিছুই পাবেন না, এটাই মূল কথা। তো সব কিছু একটা ভাগ্যের ভাগ্যে থাকার দরকার। তো হয়তো এটা ভাগ্যে ছিল না, এই জন্য হারাইছে।
আজ শুক্রবার থেকে আজ এই পর্যন্ত অনেক পেরেশানি বা মন খারাপ করে নিয়ে বসে আছে সব। যে অনেকদিন পালার পরে যে গরুটা হারালাম, তো আসলে এটা একটা খারাপ লাগতেছে যে গরুটা অনেক বড় ছিল। গরুটা বিক্রি করার জন্য কয়েকজন আইছিল, সেটার দাম বলছিল ষাট হাজারের পরে, ষাট হাজারের পরে দাম ছিল। তো তাহলে বুঝতে হবে গরুটা কতটুকু ছিল। সব কপাল। দেশের যে পরিস্থিতি হচ্ছে দিন দিন, এটা বলা কর বাইরে, কিছু বলার নাই, আসলে সবই ভাগ্য। তো আপনারা যে যা করেন যাই করেন না কেন নিজেদের প্রতি খেয়াল রাখবেন, এমন পরিস্থিতি যেন না পড়তে হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।